শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আমি সুস্মিতা, তোমরা দেখছো susmitasvlog। তো দেখো সকালে আতপ চাল, বাঁধাকপি, ফুলকপি, তারপরে মূলো, সব সবজি দিয়ে তৈরি হচ্ছে খিচুড়ি। আজকে পাতলা করে খিচুড়ি হবে সকালের খাবার। আর এদিকে দেখো কালকে সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলাম বোতের শাকগুলো, সেই শাকের ভাজা হবে, কিন্তু এটা দুপুরে হবে। তো চলো আমি টিউশন পড়াচ্ছি। এই দেখো টিউশন পড়াচ্ছি, ওদেরকে পড়তে দিয়েছি। এখন একটু বাইরে থেকে পাইচারি করে আসবো, তারপর টিউশনটা পড়াবো। চলে এলাম বাইরের দিকে, একটু পাইচারি করে নিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সকালে কতটা কুয়াশা পড়েছে। আর সর্ষে ফুলগুলো দেখেছো একদম হলদে হলদে হয়ে আছে, বেশ সুন্দর লাগছে দূর থেকে দেখতে। তো চলে এলাম টিউশন পড়িয়ে খিচুড়ি খাওয়ার জন্যে। তো কালকে রাতে মাকে বলে রেখেছিলাম যে খিচুড়ি বানাতে, কারণ আমার খাওয়ার ইচ্ছে করছিল। তো মা বানিয়েছে, দেখো ফুলকপি টপি দিয়ে সব সবজি দিয়ে বেশ ভালো নিরামিষভাবে করেছে। তো বেশ কিন্তু খেতে ভালো লাগলো। তো চলো সকালের খাবারটা খেয়ে নিই। দেখো মা এখানে কী করছে, মা এখানে স্নান ধান করে পুজো দিচ্ছে। এখানে দেখো মন্দিরে সব কিছু পরিষ্কার করছে। তো মা তো সকালে খায় না, আমরা সবাই খেয়ে নিয়েছি। মা এখন পুজো দিবে, পুজো দেওয়ার পর তারপরে খাবে। আর এদিকটা দেখো অনেকটাই কুয়াশা কেটে গেছে, বেশ পরিষ্কার লাগছে। আর ওই জায়গাটা স্যালো মানে চলছে, তাই জন্য শব্দ হচ্ছে খুব। আর সকালে ধান মেরেছে দাদা, অনেকটাই রয়েছে আরও। স্নান করা হয়ে গেল আমার, আমি বসে আছি এখন। তো একটা কানের আছে, একটা কানের নেই। একটা কানের এই যে নেই, এই যে একটা কানের আছে। কালকে রাতে কটকট করে ব্যথা করছিল, তাই জন্য খুলে রেখে দিয়েছি বালিশের তলে, আর পড়তে ভুলে গেছি সকালে। তো চলো দেখি মা কি করছে। আর আমার এখন মানে ঘুমটা ঠিকঠাক হয় না, তাই জন্য এইভাবে ডার্ক সার্কেলস হয়ে গেছে। হ্যাঁ চলো মা দেখা দেখাচ্ছি তোমাদেরকে মা কি করছে। এই দেখো আমার মা ধনে পাতা আর টমাটোর দিয়ে বাটছে, সেই লাগে টেস্টি, সেই সেন বেড়াইছে
শিলপাটার বাটার।
কারেন্টের বাটা।
হুম।
এখন আমি খাবো ভাত দুপুরে। তো আজ সকাল সকাল থেকে আর বেশি কিছু দেখানো হয়নি, কারণ শরীরটা কয়েকদিন ধরে ভালোই যাচ্ছে না। শুয়েছিলাম আমি, শুয়ে ঘুম থেকে উঠে তারপরে মুখ টুক দেখো ফুলে গেছে আমার। ঘুম থেকে উঠে স্নান করলাম, মাথা ঘষলাম আজকে। তারপরে এই তো মা তোমাদের সাথে একটু কথা বললাম। এখন থালা নিয়ে যাচ্ছি, আবার খাবো। খিদেটা সবসময় থাকেই, খিদেটা চেঞ্জ হবে না। শরীর খারাপ থাকলেও খিদে, না থাকলেও খিদে পায়।
এখন দুজনের খিদে তো, তাই জন্য তো পাবেই, খিদেটা কন্ট্রোল করতে পারি না। তো চলো এখন খাবো। আজকে তো খিচুড়ি হয়েছে আর শাক হয়েছে, শাক ভাজা আর ধনে পাতার চাটনি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো সকালে খিচুড়ি একটু জমে গেছে, সকালে একটু নরম ছিল আর এখন একটু টাইট হয়ে গেছে। আর এখানে মা দেখো বাটা করেছিল, তো সেই বাটা। আর কালকে ছিল শাক, মানে কালকে তুলে এনেছিলাম শাক, বোতে শাক, তো সেটার ভাজা। তো চলো বন্ধুরা খেয়ে নিই। কিছু কিছু মানুষ কতটা হিংস্র হয় তোমাদেরকে চলো দেখাচ্ছি। দিয়েছে বিনে কারণে আর কি। তো কি বলবো, শুনেছি গোটা পাড়াই জানে এরকম একটা ব্যাপার হয়েছে।
বলছিল বলছিল
তো খুব খারাপ লাগছিলো। ও যখন আসলো হাতুড়ি নিতে আসছে, দাদা পাঠিয়েছে গাছ লাগাবে হয়তো, তো দাদার দোকানে এরা বসে থাকে আর কি, প্রায় প্রায় বাচ্চাগুলো যায়, তো পাঁচ টাকা দশ টাকা করে দাদা দেয় ওদেরকে।
তোর মাকেও মারছে। হায় রে, ধরে দিবি একদিনকার, ধরে একদম আচ্ছার।
তো গরিব মানুষ তো বুঝতে পারছো, খেতে ইচ্ছা করে টুকটাক জিনিস, তো দাদার দোকানে যায়, দাদা দেয় ওদেরকে পাঁচ টাকা করে দশ টাকা করে দেয়।
আর টুকিটাকি যদি বাড়িতে আসতে হয় তো ওদেরকে দিয়ে এভাবে সাইকেল দিয়ে পাঠায়। তো যাই হোক আজকে এলো, তো এই অবস্থা দেখ মানে শুনেছি দেখিনি, তাই জন্য দেখলাম আজকে হাতটা কতটাই করে দিয়েছে। মানে কীরকম মানুষ থাকে নিজের দাদু, আর নেশা খেলে মানুষ কি হয়। তো দেখো এই হলো ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকে বছরের শেষ দিন, লাস্ট দু হাজার বাইশের লাস্ট দিন। তো আজকে থেকে ভিডিও দেওয়া শেষ, এই বছরের শেষ ভিডিও এটা। নতুন বছর আসছে, সবাই আনন্দ করো, কিন্তু নেশা খেয়ে এমন কিছু করো না যে পরে নিজেকে নিজেই চিনতে পারো না। নেশা জিনিসটা কতটাই খারাপ তোমরা হয়তো দেখে বুঝতে পারলে এতটুকু বাচ্চার সাথে কি হয়েছে। তো যাই হোক চলো আবারও সুন্দর একটি ব্লগ নিয়ে কালকে আসবো। তো এখানে আমি এখন এখন বসে আছি, আর আমার চোখ মুখগুলো না কীভাবে কেমন যেন ফুলে যাচ্ছে, এই চোখের নিচে এই দেখো ফুলে গেছে কেমন কেমন করে। তো বেশ টেনশন লাগছে যে কেন এটা ফুলছে। তো সকালেও দেখছি, সকালে তো আরও বেশি হয়ে থাকতেছে, এখনও এখন বিকেল বয়ে যাচ্ছে তবুও ফোলাটা কমছে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটি এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার ফিরে আসছি কালকে সুন্দর একটি ব্লগের সাথে। আবার দেখা হচ্ছে ঠিক সাড়ে ছটার সময়, সন্ধ্যে সাড়ে ছটার সময়। তো চলো টাটা।